কারবা কি, সাড়ে তিন হাত মাটির ঘরে বসতি, সাড়ে তিন হাত মাটির নিচে বসতি, কবরেরই আযাব যদি মানুষ দেখিত, গরবারি সারিয়া পাগল হইত, গরবারি সারিয়া পাগল হইত। সাপে কাটবে গুর্জ মারবে, হায় রে হায়, আগুন যা লাইয়া দিবে কলি যায়, আগুন যা লাইয়া দিবে কলি যায়। আফসোস করবে মানুষ, আফসোসের চোটে মানুষ হাত পর্যন্ত চাবায়া খাবে, কিচ্ছু লাভ হবে না। আফসোস করে করে মানুষ জাহান্নামে ঢুকবে। ফেরেশতাদেরকে আল্লাহ হুকুম দিবে, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ হুকুম দিবেন, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, ধরা পাকড়াও করো, জাহান্নামে আগুনে ধরাও। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। জাহান্নামের শিকল দিয়া বান্ধ, সত্তর পরতের জিঞ্জির দিয়া বান্ধ, জাহান্নামের সত্তর পরতের জিঞ্জির দিয়া বান্ধা ফেরেশতারা ডান্ডা বেরি লাগাইয়া জাহান্নামের দিকে চালান দিবে। জাহান্নামের গেট পর্যন্ত যখন যাবে, দারোগা মালিক, ফেরেশতা মালিক জিজ্ঞেস করবে জাহান্নামীকে, আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, এরে কপাল পোড়া, তোদের কাছে কি নবী রাসূল যায় নাই? নবুর নবী রাসূলের জামানা কি পাও নাই? ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, আল্লাহ পাকের কোরআনের আয়াত কি তোদের কাছে তেলাওয়াত করে শোনায় নাই? ওয়ায়ুনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা, আজকের ভয়াবহ দিন সম্পর্কে তোদের কি কি সতর্কবাণী শোনানো হয় নাই? জাহান্নামীরা অকাতরে স্বীকার করবে, কালু বালা, হা হা, নবী রাসূল গিয়েছিল, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম গিয়েছিল, কোরআনে কারীমের তেলাওয়াত করে তাফসীর করে শোনাইছিল, আজকের ভয়াবহ দিন সম্পর্কেও সতর্ক করেছিল। কিন্তু জাহান্নামের ফয়সালা, জাহান্নামে ঢুকবে ঢুকবে আর বলবে, কালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামী জাহান্নামে ঢুকবে আর বলবেন, হায় আফসোস, যদি তালতলা মোড়ের কথাগুলা, যদি কোরআন সুন্নাহর কথাগুলা ওই ঝাউতলা তালতলা মোড়ে যে আলোচনা হয়েছিল যদি শুনতাম আর যদি আকল খাটায়া বুঝতাম, তাহলে আজকে নিকৃষ্ট জায়গা জাহান্নামে আসতে হতো না। আফসোস করবে, এক পয়সার লাভ হবে না। আমার ভাইরা, বাবাজিরা, খুব জলদি করে কোরআন সুন্নাহর মজমায়, হেদায়েতের মজলিসে, গুনাহ মাফের মজলিসে চলে আসুন। আপনারাও দোয়া করেন এলাকার কোনো পুরুষ লোক যেন বাকি না থাকে, সকলকেই যেন আল্লাহ দয়া করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে পৌঁছায়া দেয়। সকলে বলেন আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, কোরআনে কারীমের সূরা হামিম আস-সাজদা ত্রিশ, একত্রিশ, বত্রিশ তিনখানা আয়াত তেলাওয়াত করেছি, একখানা হাদিস তেলাওয়াত করেছি, হাদিসে কুদসি। আমি যদি একটু সময় পাই তাইলে ইনশাআল্লাহ আয়াতের উপরে কিছু কথা এবং হাদিসের উপরে কিছু কথা বলতে চাই। আল্লাহ পাক যদি তৌফিক দেন, আপনারা যদি আন্তরিক দোয়া করেন, তাইলে কিছু বলা সম্ভব হবে ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা স্বীকার করেছে আমার রব আল্লাহ। আমাদের রবকে
আল্লাহ।
আল্লাহর নামটা মুখটা গুল করে আর একটু আওয়াজ দিয়ে বলতে পারবেন, আমাদের রবকে আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
যে ব্যক্তি বলবে আমার রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এবং এই কথার মধ্যে প্র্যাকটিক্যাল জীবনে, বাস্তব জীবনে যারা জমে থাকতে পারবে, অটল অবিচল ইস্তেকামাত থাকতে পারবে মৃত্যু পর্যন্ত, আল্লাহ আমার রব। রবের কিছু ব্যাখ্যা পরে দিব ইনশাআল্লাহ। আল্লাহ আমার রব, এই কথার উপরে, এই কথার দাবির উপরে মৃত্যু পর্যন্ত যারা জমে থাকবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ বলেন, আমাকে রব বলে স্বীকার করার পরে এই কথার উপরে জীবনটা চালাইয়া মৃত্যু পর্যন্ত আমার বান্দা আমার বান্দি যেহেতু আসছে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তখন আমি আমার পক্ষ থেকে রহমতের ফেরেশতা বান্দার কাছে আমি নাজিল করে দেই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে একদল ফেরেশতা, এক জামাত, কমপক্ষে পাঁচশো ফেরেশতার জামাত, রহমতের ফেরেশতার জামাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বান্দার কাছে আল্লাহ পাঠাইয়া দিবেন। বান্দা এসে বল, বান্দার কাছে এসে ফেরেশতারা বলবেন, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। ফেরেশতা বলবে, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, সুসংবাদ গ্রহণ করো জান্নাতের, যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক তোমাদের সাথে করেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফেরেশতারা অভয়বাণী শোনাবে, আল্লাহ তাখাফু, কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো টেনশন নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, আল্লাতি কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ পাক করেছিলেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে ফেরেশতারা কথা শেষ হয় নাই, ফেরেশতারা আরো বলবেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দি, দুনিয়াতে আমরা তোমাদের বন্ধু ছিলাম, দুনিয়াতে বন্ধু ছিলাম, আজকে পরকালের যাত্রী তুমি পরকালে রওনা করেছো। আজকে তুমি শুনে রাখো, দুনিয়ায় যেরকম বন্ধু ছিলাম আখেরাতেও তোমাদের বন্ধু থাকবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ভয় পেও না, টেনশন করো না, সুসংবাদ গ্রহণ করো। শুধু তাই নয়, দুনিয়ায় বন্ধু ছিলাম তোমাদের, আজকে পরকালের যাত্রী, আজকেও শুনে রাখো পরকালেও তোমাদের বন্ধু হিসাবে থাকবো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। ফেরেশতারা বলবে, এমন একটা জান্নাতে যাইবে যে জান্নাতের মধ্যে তোমার মনে যা চাইবে সঙ্গে সঙ্গে পাইবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এমন জান্নাতে যাবে মনে যা চাইবে সঙ্গে সঙ্গে পাইবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নুজুলাম মিন গফুরির রহিম। শেষ করে দিতাম। মোহতারাম হাজিরিন, তো আল্লাহ পাকের পক্ষ থেকে মেহমানদার শুরু করা হবে। আপনি জান্নাতে যেতে চান? কি বলেন, সবাই কি জান্নাতে যেতে চান?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জান্নাতে যাওয়ার জন্য যা যা করা